আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট আকারে আসা ভিডিওগুলো কি ডাউনলোড করতে পারছেন না? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ফার্স্ট অফ অল আপনাকে আসতে হবে ফোনের ফাইল ম্যানেজারে, মাই ফাইলসে ক্লিক করবেন। দেন এখানে এরকম একটি ইন্টারফেস শো হবে, ডিভাইস স্টোরেজ, এই অপশনটিতে ক্লিক করবেন। আফটার that উপরে যে থ্রি ডট আইকনটি দেখতে পাচ্ছেন এখানে যাবেন। এখানে যাওয়ার পর সেটিংসে ক্লিক করবেন। করার পর এখানে ডিসপ্লে হিডেন ফাইলস এই অপশনটি ওপেন করে দেবেন। দেন ব্যাগে চলে যাবেন। ব্যাগে আসার পর আপনাকে একটি ফাইল খুঁজে বের করতে হবে, অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েডে আসার পর এখানে ক্লিক করবেন। আফটার that এরকম একটি ইন্টারফেস হবে। তারপর মিডিয়াতে ক্লিক করবেন। তারপর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন com.whatsapp, এই অপশনটিতে ক্লিক করবেন। আফটার that এই হোয়াটসঅ্যাপে আবার ক্লিক করবেন। করার পর মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ ডকুমেন্ট, এই হোয়াটসঅ্যাপ ডকুমেন্টে ক্লিক করবেন। তারপর হোয়াটসঅ্যাপের আপনার সমস্ত ডকুমেন্ট এখানে শো হবে। আপনি আরও দেখতে পাচ্ছেন এখানে দুটি ফোল্ডার শো হচ্ছে, প্রাইভেট অ্যান্ড সেন্ড। আপনি চাইলে নিচের এখান থেকেও আপনি যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন। আমি প্রাইভেট ফোল্ডার থেকে দেখিয়ে দিচ্ছি। সাপোজ আমি এই ভিডিওটি ডাউনলোড করব। ফার্স্ট অফ অল আপনাকে এখানে লং প্রেস করে এটাকে সিলেক্ট করতে হবে। আফটার that নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন মুভ, এখানে ক্লিক করতে হবে। মুভে ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন ডিভাইস স্টোরেজ, এখানে ক্লিক করবেন। আফটার that এখানে যে কোনো একটি ফোল্ডারে মুভ করে দিবেন। আমি কালার ওএস এই অপশনটিতে ক্লিক করে এখানে মুভ করে দিলাম। এখন আমি আমার ফোনের গ্যালারিতে চলে যাচ্ছি। এখন ফটোসে ক্লিক করলাম, করার পর এখানে অলে ক্লিক করলাম। করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে গেছে।